আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে বিগত 4 জুলাই ব্রিটেনের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচনে লেবার পার্টি থেকে 4 জন ব্রিটিশ বাংলাদেশি নির্বাচিত হয়েছেন এবং তাদের 2 জন আবার মন্ত্রী হয়েছেন, রুশনারা আলী এবং টিউলিপ সিদ্দিক। গতকাল বিবিসির সংবাদে আমরা জানলাম যে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে ব্রিটিশ পার্লামেন্টের যে নজরদারি কমিশন আছে, তারা তার বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। তদন্ত কেন শুরু করেছে তার কারণ অভিযোগ আনা হয়েছে যে তিনি বাড়ি ভাড়া প্রদর্শন করেন নাই, তার আয় প্রদর্শন করেন নাই, সেই অপরাধে তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। তিনি দোষী সাব্যস্ত হবেন কি হবেন না, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিবে কি নিবে না সরকার, এটা জানতে সময় লাগবে। এখন আমরা জানি যে টিউলিপ সিদ্দিক, যিনি ব্রিটিশ সরকারের এখন ট্রেজারি মিনিস্টার, তিনি এই মাত্র কয়েকদিন আগে মন্ত্রী হিসাবে দায়িত্ব নিলেন এবং বাঙালি কমিউনিটি কিন্তু অনেক খুশি হয়েছে তার এই পদবিতে। কিন্তু বিবিসির গতকালের সংবাদে, মানে গতকাল হচ্ছে 31 জুলাই 2024, বিবিসির সংবাদে যেটা বলা হয়েছে সেটা হলো যে টিউলিপ সিদ্দিক আয় প্রদর্শন করতে ব্যর্থ হয়েছেন অথবা তিনি তার আয় গোপন করেছেন। এখন কথা হচ্ছে, সব দেশেই কিছু কিছু লোক থাকে যারা কর ফাঁকি দেওয়ার উদ্দেশ্যে আয় গোপন করে এবং তিনি আসলেই কর ফাঁকি দেওয়ার উদ্দেশ্যে এটা করেছেন নাকি ভুলবশত করেছেন সেটা তদন্ত বেরিয়ে আসবে। এখন কথা হচ্ছে, এর আগেও আমরা দেখেছি যে আরেক ব্রিটিশ বাঙালি এমপি আফসানা বেগমের বিরুদ্ধেও জালিয়াতির অভিযোগ আনা হয়েছিল, কিন্তু পরে তিনি নির্দোষ প্রমাণিত হন। আমরা যদি আবার ইতিহাসের পিছনে তাকাই যে বাংলাদেশি মেয়র লুৎফুর রহমান, টাওয়ার হ্যামলেটসের মেয়র লন্ডনের, তার বিরুদ্ধেও তদন্ত হয়েছিল এবং তিনিও নির্দোষ প্রমাণিত হয়েছেন। এখন তিনি মেয়র আছেন। কিন্তু সবাই নির্দোষ প্রমাণিত হবে এটাও কিন্তু মানে বলা ঠিক নয়। যেমন আরেকজন বাঙালি কাউন্সিলর আছেন আমার পরিচিত, তিনি, আমি যতটুকু জানি, তিনি এরকম তার নিজের একটা বাড়ি আছে, এটা গোপন করে তিনি সরকারের কাছ থেকে কাউন্সিলের বাড়ি নেন এবং বিভিন্ন সুবিধা লাভ করেন এবং তার বিরুদ্ধে অভিযোগ ওঠে এবং তদন্তে তিনি দোষী সাব্যস্ত হন। পরবর্তীতে তার কাউন্সিলরশিপ চলে যায় এবং তার 2 বছরের জেল হয়, তিনি জেলও কাটেন। তো এখন টিউলিপের মামলার তথ্যপাত্র আমরা পুরা জানি না। হ্যাঁ, আবার এটাও বুঝি অনেক সময় কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসে, আবার তিনি নির্দোষ প্রমাণিত হতে পারেন। যতটুকু জানা যায় সেটা হলো তার লন্ডনে একটা ফ্ল্যাট আছে যেটা তিনি ভাড়া দিয়েছেন এবং এই ভাড়ার যে ইনকাম সেটা তিনি ডিক্লেয়ার করেননি। নিয়ম অনুযায়ী যে আপনার যে আয় হয়, হ্যাঁ, সেটা ডিক্লেয়ার করা, এটা শুধু কিন্তু মন্ত্রী বলে নয়, প্রতিটি মানুষেরই তার আয় ডিক্লেয়ার করতে হয়, এটা ট্যাক্সের ব্যাপার থাকে। তো এটা তিনি ডিক্লেয়ার করেননি। তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে এই যে গত 30 জুলাই 2028, এবং তদন্ত করছে ব্রিটিশ পার্লামেন্টের নজরদারি কমিশন। তারা যে কোড অফ কন্ডাক্টে তদন্ত করছে, এটা হচ্ছে ক্যাটাগরি 3। ক্যাটাগরি 3-র মধ্যে পড়ে উপহার, আয় এবং আপ্যায়ন। আর আরেকটা ক্যাটাগরি আছে কোড অফ কন্ডাক্টের, সেটা হলো ক্যাটাগরি 6, এটা হলো ভূমি ও সম্পদ। তো এই ক্যাটাগরিতে তিনি কোনো তথ্য গোপন করেছেন কিনা কিংবা ইচ্ছে করে উপস্থাপন করতে বিরত থেকেছেন, এইসব বিষয়গুলো বিবেচনা করা হবে। এখন এই যে স্ট্যান্ডার্ড কমিশন, এদের কাজই হচ্ছে এমপিদের আচরণের নজরদারি করা। অর্থাৎ তারা যেহেতু জনপ্রতিনিধি, তারা যাতে ট্রান্সপারেন্ট হন, তারা যাতে কোনো দুর্নীতির আশ্রয় না নেন, সেগুলো সবসময় তদন্ত করে তারা। এবং টিউলিপ হচ্ছেন এই লেবার সরকারের প্রথম এমপি যার বিরুদ্ধে তদন্ত শুরু হলো। তবে এটা শুধু লেবার পার্টির এমপি বিরুদ্ধে যে হচ্ছে তা না, এর আগে যে সরকার ছিল টোরি গভর্নমেন্ট, কনজারভেটিভ গভর্নমেন্ট, তাদের সময়েও প্রায় 100-র অধিক এমপির বিরুদ্ধে তদন্ত হয়েছে এবং এখনও আরও তিনজন, বিগত সরকারের তিনজন এমপির বিরুদ্ধে তদন্ত চলছে। এখন আপনারা জানেন যে টিউলিপ সিদ্দিকের আরেকটা পরিচয় আছে, তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগিনে, অর্থাৎ শেখ রেহানার মেয়ে, এবং তিনি চারবার এমপি হয়েছেন এই ব্রিটেন থেকে, এবং তিনি হচ্ছেন দ্বিতীয় বাংলাদেশি ব্রিটিশ এমপি। প্রথম এমপি হয়েছিলেন রোশনারা আলী এবং তিনি হচ্ছেন দ্বিতীয় এমপি। প্রথমবার তিনি পাশ করেছিলেন একদম কম ভোটের ব্যবধানে, কিন্তু পরবর্তীতে তিনি তার ব্যবধানটা দিন দিন বাড়িয়ে চলেছেন, অর্থাৎ তার জনপ্রিয়তা আছে।
কিন্তু তারপরেও তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আছে, যেমন বিশেষ করে গাজা যুদ্ধ বন্ধের যে প্রস্তাব এসেছিল পার্লামেন্টে, সেখানে তিনি ভোটদানে বিরত ছিলেন, যার ফলে অনেক বাঙালি যারা খুব আপসেট হয়েছে, তারা চেয়েছিল যুদ্ধ বন্ধ হোক এবং টিউলিপ ভোট দেবেন, এবং সেখানে আফসানা বেগম এবং রূপা হক তারা কিন্তু যুদ্ধবন্ধের পক্ষে ভোট দিয়েছিলেন, কিন্তু যুদ্ধপক্ষের ভোট দেননি। সেটা হলো টিউলিপ সিদ্দিকী এবং আরেকজন হলো রুশনারা আলী। হ্যাঁ, তারা বিরত ছিলেন এবং এটা নিয়ে তাদের উপর অনেক সমালোচনা হয়েছে। এখন কথা হলো যে তিনি দোষী সাব্যস্ত হলে কি শাস্তি পেতে পারেন? শাস্তি বিভিন্ন রকম হতে পারে। তাকে লেবার পার্টি থেকে আউট করে দিতে পারে, বহিষ্কার করতে পারে, হ্যাঁ, তার এমপিত্ব চলে যেতে পারে, তার মন্ত্রিত্ব চলে যেতে পারে। তার অপরাধ কীরকম, হ্যাঁ, কতটুকু গুরুতর, হ্যাঁ, তার উপর নির্ভর করবে। তবে এটাও মনে রাখা দরকার যে এর যাবৎ যত তদন্ত হয়েছে যত এমপির বিরুদ্ধে, বেশিরভাগ ক্ষেত্রেই তারা দোষী প্রমাণিত হননি। যাই হোক, এখন আমরা আশা করব যে তিনিও দোষী প্রমাণিত না হন, হ্যাঁ, কারণ তার নামের সাথে বাংলাদেশ নামটা জড়িত এবং এখানে তিনি যদি দোষী সাব্যস্ত হন, অপরাধী হন, তাহলে দেশও অপরাধী হয়ে যায়। যাই হোক, আমরা আশা করি তিনি নির্দোষ প্রমাণিত হবেন এবং তিনি তার কর্মকাণ্ডে বাংলাদেশের যে কমিউনিটি আছে তাতে উপকৃত হবে, হ্যাঁ, দেশ উপকৃত হবে, মানুষ উপকৃত হবে, সেটাই আমাদের আশা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছা করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।